প্যানেলে, আজকের প্যানেলে অসাধারণ এক স্পিকার, যার কথা না বললেই নয়, যিনিও মনে করেন যে আপনার রাত দিন 24 ঘন্টা প্রতিনিয়ত শুধু DXN, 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 DXN জন্য মরিয়া হয়ে গেছে, তিনি আমাদের ক্লাব লিডার শফিউল ইসলাম স্যার ফ্রম
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
Good morning.
Good morning.
Good morning, DXN.
Good morning, DXN.
আমার নাম শফিকুল ইসলাম, সৌদি আরব মক্কা বর্তমানে অবস্থান করছি আমি ডিএক্সএন অফিসে। তো আমরা কেন ডিএক্সএন করব, কেন করার দরকার? এখানে প্রশ্ন কিন্তু অনেক ধরনের, অনেক কিছু দরকার, অনেকে জানতে ইচ্ছে করে আমি কেন করব। ভাই, কারোর যদি কোনো কিছু দাওয়াত দিতে যাই, আমি ডিএক্সএন কেন করব? আরে ভাই, অন্য দোকান থেকে তো তুমি প্রোডাক্টগুলি কিনো, নিত্য প্রয়োজনীয় প্রোডাক্ট। এই প্রোডাক্টটি না হয় আমাদের ডিএক্সএনে আছে, ন্যাচারাল প্রোডাক্ট। এই প্রোডাক্টই কিন্তু আপনারা ব্যবহার করে কিন্তু আপনারা সুস্থ থাকতে পারতেছেন। তো আমার কথা হলো এটাই যে আপনারা ভালো প্রোডাক্ট ব্যবহার করেন, সুস্থ থাকেন এবং ইনকামও নিতে পারেন। এখানে কি লেখছে আমার লিডার, এবং ডিএক্সএন মানে হলো সুস্থ, DXN time freedom, DXN মানে Money freedom.
money freedom.
এখান থেকে লস আছে, আমি মনে করি এখান থেকে লাভ। 2, 4, 6 মাস আপনি টাকা দিয়ে কিনলেন, তো আপনারা এই জিনিসগুলো অ্যানালাইজ করেন, আপনারা চিন্তা ভাবনা করেন যে লিডাররা কি বলতেছে। আমাদের যারা ফেসবুক অনলাইনে যারা আছেন বন্ধুরা, হয়তো ফোন দিলে বলে যে আরে ভাই, এটা দেখছি খুব ভুয়া। আরে ভাই, ভুয়া না, এটা সত্য, রিয়েল। আমি শফিকুল ইসলাম, আমি আপনাদের কাছে এই কথাটাই বলতে চাই যে যারাই এই ভিডিও দেখবেন বা যারাই এই ডিএক্সএনের নাম শুনবেন, আমি মনে করি পয়লা প্রথমেই আপনাদের জয়েন করে আপনারা কাজ করেন, আপনারা কাজ করেন, বাস, আর কিচ্ছু না। প্রোডাক্ট ইউজ করেন এবং শেয়ার করেন, আর কিচ্ছু না। এন কিচ্ছু বলতে হয় না, এন শিক্ষার যোগ্যতা লাগে না, এন যে শিক্ষার সার্টিফিকেট লাগে না, এন শুধু প্রোডাক্ট ইউজ করেন, অন্যকে শেয়ার করেন, বাস, আর কিচ্ছু না। অসংখ্য ধন্যবাদ লিডার। আমি খুরশেদ আলম ফরাজি এবং আমাদের মাসুদ স্যার এবং আবু কালাম স্যার এবং এই হলে যারা আছেন, তো আমার কিছু মূল্যবান কথা শোনার জন্য এবং আমার কথা যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। অসংখ্য ধন্যবাদ লিডার।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। Very good, very good, very good.